Hey guys, welcome and welcome back to my channel. তো আজকে হলো সরস্বতী পূজার প্রথম দিন, আর আজকে থেকে আমরা ঘোরা স্টার্ট করে দিয়েছি। এই যে আমার বুনু, এই যে আর ওইখানে একটা দিদি ঢুকেছে, ও দিদি আসবে, এই জন্য দাঁড়িয়ে আছি এখানে। তারপরে এখন আমরা বাজারে যাব, বাজারে গিয়ে গাড়িতে উঠবো। আমার জন্য আমার একটা বান্ধবী 2 ঘন্টা থেকে দাঁড়িয়ে আছে, তাও আমার রেডি হচ্ছে না, কারণ তো আমার এই শাড়ির কুচিটা মানে একটু ডিস্টার্ব।
দেখ লিপস্টিক।
হাই কাণ্ড। চল চল
বসি এখন।
ওই তপতি আয়। রোদ উঠে গেছে, আর এখন ঠান্ডা লাগবে না। গাইস, আমার লুকটা তোমাদের কেমন লেগেছে? তো আমার সাথে অনেক বান্ধবী ছিল, কিন্তু ওরা সবাই আগে চলে গেছে, এখন আমি আর ও যাচ্ছি। কলেজে এসে গেছি। আমাদের কলেজ সাজিয়েছে কত সুন্দর। এই যে কিরে,
এইটা আবার নিছিস কেন?
ঠান্ডা লাগবে, রাত্রে যাবে না। ওইটা অনলাইন থেকে আনছিস না?
না, সেই ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসছি।
তাহলে অনলাইনে শাড়ি মনে হইতেছে। এই যে এটাও
এটা অনলাইনে না রে।
গানটাকে বন্ধ কর। এখানে ফটোশুট, কিন্তু সবাই আমার ক্যামেরা থেকে ফোকাস কেন ফটো তোল।
ক্যামেরাম্যান ফোকাস করো।
এই যে গাইস, আমাদের ক্যামেরাম্যান ওই যে, এই যে, এই যে মডেল, আর এই হলো আমি।
পরে কিনবো DSLR camera. পরে আমরা DSLR আনবো।
কবে আনবো কি জানি।
জানি না।
আইফোন নিয়ে আসবি তাহলেই হবে, DSLR লাগবে না। তোর ওইখানে ছবি তুলিস নাই? পছন্দ হয়নি আমার লুকটা, কেমন জানি দেখা যাচ্ছে, ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না।
ব্যাগটা ঝুলাই নেই।
নে ইচ্ছা না হারাই গেলেই হইলো।
না হারাই কেমন করে। ওই যে রত্না আসছে।
সবাই হাই হাই। গাইস, এখানে ছবি তুলে দিচ্ছে আমি ক্যামেরাম্যান। এই যে করতে করতে, হ্যাঁ তারপরে হ্যাঁ
এই দিয়ে দি বন্ধে। ওই পরে তখন পাওয়া যায় না। আমি আছি।
এরকম এরকম পোজ দে, এরকম দে।
এই যে ফোনে দেই
দিয়ে দিছি।
একটু পায়ে করে পা তুলে
তাহলে
শোন না, ফোনে দেই না
দে,
একটা পা তুলে এরকম করে দে, এরকম করে দাঁড়া থাক।
এরকম। আয় আমি আছি, যাবো।
ধর তো আমি যাই, কেমন করে পোজ দিবি বল।
ও যেরকম দেখ সিনেমা দেখাইছে দেখ। ওই দেখো কেন তুমি দাঁড়াই।
যদি দেখ এরকম করিস না।
এরকম তো সমান দিবি। আর একটু ঘাটা সোজা করে
দুজনে হাত, দুজনে ওরকম, ও যেরকম হাসলো ওইরকম। তুই ঘোর না, হাত
ভালোই না হয়।
কানের মধ্যে ফুসুর ফুসুর করে। আমি দিদি জয়নাকে তুলি না, দাঁড়াও, আমি দিদি জয়নাকে তুলি। তুই ভিডিও করো।
ছবি তোলা কমপ্লিট, কিন্তু একটা ছবি ভালো হয়নি, দুঃখের বিষয়। দেখো এখনো ছবি তোলা হচ্ছে, ভালো হয় না, একটা ছবি ভালো হয় না। কি করা যাবে, আমাদের আইফোন তো নেই, নর্মাল ক্যামেরা, এই জন্যই ভালো হয় না।
মনে হয় ওই যে
গাইস দেখো, এই যে আমাকে কুলি বানিয়ে দিয়েছে, সবার ব্যাগ আমার হাতে, পুরো কুলি হয়ে গেছি, কুলি হয়ে গেছি আমি আজকে।
ছবি তোলার চান্সই নেই এত। আচ্ছা পরে তুলে রেস্ট।
এত লোক, এত লোকের মধ্যে ছবি তুলে যাই না ঠিকঠাক মতো, যদি একটু কম হইতো ভালো হইতো।
কালকে কই যাবি
কালকে কালকে কোথায় যে যাই, কালকে অবশ্যই ঘুরতে যাইতেই লাগবে, বাধ্যতামূলক।
বল?
বসে আছি, পুরো হাঁপিয়ে গেছি ছবি তুলতে আর হাঁটতে। আর আমার এই শাড়িটা খুব চুল করছে, শুধু চুলকায়।
আমাকে কারো কিছু দিবি কি কি নিবি? ঠিক আছে ভিডিও বানাবো একটা, চলো।
কি ভিডিও ইনস্টাগ্রাম বানা
আমার তো চলে না ইনস্টাগ্রাম, আমি ইনস্টাগ্রাম নাই তো আছে, কিন্তু ওই আইডিটাতে বানাইতে ইচ্ছেই করে না,
কেন? আমার নেট নাই, আর যেটুকু নেট আছে এটুকু লাগবে আমার।
নেট দিতাছি নে।
কোমরে ব্যথা করছে, ব্লগ তো করবোই। ও আমার গাটা পুরো চুলকাচ্ছে, গা শরীর পুরো চুলকাচ্ছে।
আমি বসে আছি। শাড়ি পরলে শরীর তুই দিতে পারিস ভালো হইস, একজনকে চুলকাবো, মুখের ভাষা শোনাবি।
কি না না না, আমার মুখে কোনো গাড়ি টাড়ি চলে না আমার ইউটিউবে, আমি কাউকে গালি দেই না।
নিচে আইসে যখন কুচিটাই ঠিক করে দে।
দেই আমি কুচি টুচি ঠিক করতে পারি না।
এ ঢুকায় দে, ঢুকায় দে।
নেই তো কোনো।
আমাদের বয়ফ্রেন্ড লাগে না,
গাইস আমাদের কোনো বয়ফ্রেন্ড লাগে না, আমরা একজন একজনের কুচি, বান্ধবীদের কুচি বান্ধবীরাই ঠিক করে দিই।
বয়ফ্রেন্ড লাগে না। কই গেছে? আমার মামির শাড়ি দেখ ফাইসা গেছে,
কিছু হবে না, কিন্তু মামির এই শাড়ি কিছু হবে না।
বাল হলে দিল
খায়া ফেলবে রাক্ষসের মতো।
গাইস আমার শরীর চুলকাচ্ছে, পুরো চুলকাচ্ছে।
বন্ধ করে দে। আমার
মানে থাকার মতো করে আমরা তিনজনই থাকবো, কি হয়েছে?
আমার ওটা একটু করে।
কই ওই থেকে এনে পুরো বোরিং হয়ে গেছে, দেখো বসে আছি এখানে, আর ভালো লাগছে না কোনো কিছু করতে, পুরো বোরিং হয়ে গেছে,
আবার হাঁপিয়ে গেছি অলরেডি।
আর কিছু করা যাবে না এখন, শুধু বাড়ি বাড়ি মন চাচ্ছে, বাড়ি যাব, ভালোই লাগছে না। এই যে মোবাইল টিপছে, আমি বাড়ি চলে যাব, ভালো লাগছে না।
বর যদি থাকতো
আর ভালো লাগবে না, এমনি ভালো। আইসক্রিম খাওয়া যাবে না, আইসক্রিম খেলে গলা ভেঙে যাবে। দেখো এখানে প্রসাদ খাওয়ার লাইন দিয়েছে সবাই, এত বড় প্রসাদ খাওয়ার লাইন, কখন দিবে কখন খাবো।
আমাকে সবগুলো বান্ধবী একসঙ্গে হয়েছি, কথা বলা।
আমার বোনের প্রচুর খিদে পেয়ে গেছে, কখন থেকে বলছে যে খিদে পেয়েছে খিদে পেয়েছে খিদে পেয়েছে, আর এত আওয়াজ হচ্ছে আশেপাশে আর বলার মতো না, শোনা যাচ্ছে না আমার ভয়েস ঠিক করে।
শাড়ি কিনা চিন্তা ভাবনা কিছুই নাই। কিছুই নাই আমার। কথা কই
গাইস এই দেখো প্রসাদ কিনে দিয়েছি, এখন বাড়ি যাব। পুরো হয়রান হয়ে গেছে, আর আমার এই শাড়িটা ভালো না, শুধু চুলকাচ্ছে, জন্ম কোনোদিন পরবো না এই শাড়ি।
গলা কাজটা যদি এত কথা কেন ওরা জানে আমি সারাদিন এরকম করে ফোনে লেগে
আর কাপেল কাপেল কাপেল, যেদিকে তাকাই সেদিকে কাপেল।
ফোন কই পড়ে থাকে ওদের কাছে, আর আজকে আমি সারাদিন ফোনেই আছি।
এই তো চল এদিকে, আমার ব্যাঙের ভালো লাগে না, আমি আর যাবো না, আমি আর জন্মেও আমি সব কলেজে আসবো না।
কি
এই সরস্বতী পুজোতে আমি শাড়ি পরে, এরকম শাড়ি পরে তো আসবোই না।
আমি এগুলো শাড়ি জীবনে পরি নাই জানিস না, খালি এই মানুষ নাহলে খারাপ বলবে তবে এগুলা পরতে পারে না, কিন্তু
এই দেখো পুরো আমার রাস্তা না আবার ফুললো,
এদিক দিয়ে লাগে ওদিক দিয়ে লাগে, শরীর মানে ফুলে গেছে আমাদের।
আমারও ফুলে গেছে এ ব্যাগের শেষ। আর একটু কাপল টাপলদেরকে তুলতে লাগতো, একটু বাসটা সাজছে। আমার আজকে ঘোরা হয়নি, আমি একটু কালকে যাবো ঘুরতে, আমার আজকে ঘোরাই হলো না। ব্যাঙের ছাতা
তুই খাবি?
খাবো দে
ওরে আমার হাত পা তো গরম হয়ে গেছে কেন
দে, আর খিচুড়ির বাক্স খুলবি না, আমি খাই তাহলে পরে তুই খাই নিস, কিন্তু এখন খুলবি না।
রাত্রে এই লোভে আমার খাওয়া দাওয়ার কোনোই নাই।
হ্যাঁ রাতে ফালাই দে না, রাতে ফালাই দে এখান থেকে।
আমি কোনো
আমাকে উল্টা পাশে বসাই দিছে, এই যে এই দুইটা আমাকে উল্টা পাশে বসাই দিছে, আমার ভালো লাগে না উল্টা পাশে বসতে, তাও উল্টা পাশে বসাই দিছে।
9টার পরে। আচ্ছা ঠিক আছে।
সুন্দর এখান থেকে কি নিল। আমার ফার্স্টের দিনে ঘোরা কমপ্লিট, আমি এখন বাড়ি যাচ্ছি। ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।